একদা এক বনে সিংহ, শিয়াল এবং গাধা একসাথে বাস করত। তারা তিনজন ছিল খুব ভালো বন্ধু। একদিন তারা শিকার করার জন্য একটি চুক্তি করে। তারা একমত হয়েছিল যে তারা একসাথে শিকার করবে এবং দিনের শেষে শিকার করা সমস্ত প্রাণী সমানভাবে ভাগ করে নেবে। পরিকল্পনা অনুসারে গাধার দায়িত্ব ছিল শিকারযোগ্য প্রাণীদের খুঁজে বের করে তাদের সাথে কথা বলা, শিয়ালের কাজ ছিল গর্জন করে তাদের ভয় দেখানো এবং সবশেষে সিংহ সেই ভীত প্রাণীকে আক্রমণ করে শিকার করবে। সারাদিন কঠোর পরিশ্রমের পর সন্ধ্যায় তারা বিপুল পরিমাণ শিকার নিয়ে সিংহের গুহায় ফিরে আসে। সিংহ তখন গাধাকে শিকার ভাগ করার দায়িত্ব দেয়। গাধা খুব সততার সাথে সমস্ত শিকারকে সমান তিন ভাগে ভাগ করে এবং সিংহ ও শিয়ালকে তাদের নিজ নিজ অংশ নিতে বলে। এই সমান ভাগ দেখে সিংহ অত্যন্ত রেগে যায় এবং বলে, তোর কি মনে হয় তোর সামান্য কাজের এবং আমার শিকার করার মতো কঠিন কাজের মূল্য সমান? এই বলে সিংহ গাধার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে হত্যা করে। এরপর সিংহ শিয়ালকে শিকার ভাগ করতে বলে। শিয়াল গাধার পরিণতি দেখে ভয় পেয়ে গিয়েছিল। সে শিকারের প্রায় সবটাই সিংহের জন্য রেখে নিজের জন্য সামান্য একটু অংশ রাখে। শিয়ালের এই ভাগ দেখে সিংহ খুব খুশি হয়ে জিজ্ঞাসা করে, কে তোমাকে এত সুন্দর এবং ন্যায্য ভাগের কৌশল শিখিয়েছে? শিয়াল বিনয়ের সাথে উত্তর দেয়, মহারাজ, একটু আগে গাধার পরিণতি দেখেই আমি এই কৌশল শিখেছি। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে শক্তিমানের সাথে সবসময় ন্যায় বিচার খাটে না এবং পরিস্থিতি বুঝে কাজ করা উচিত।